আচ্ছা, কার কাছে বুঝ করবো বাবু? গ্লাস কাপের বাচ্চা কোন জায়গায় পাওয়া যায়?
নাই।
হ্যাঁ, এই এইগুলা কিসের বাচ্চা? এই জায়গা পাঠা দিলে একটা মানুষ গ্লাস কাপের বাচ্চা কিনবো তিন চার কেজি, কোন জায়গা পাওয়া যাবো?
বারো না নয়
ভাল লাগছে ক্ষেত্রে না,
অসুবিধা হওয়া।
কে অসুবিধা বাবু তোমার? না চুরি করতেছে যাও।
যেটা দেখতেছেন এগুলো সব গ্লাস কাপ, বাটা আরও অনেক ধরনের মাছ আছে যার বাচ্চা এগুলা পালন করে। পাঁচশো টাকার মধ্যে কেনা যায়, আর এটা কিনে পুকুরে ছাড়তে হবে। এখানে জাল ফেলছে তারা, কারণ কিছু মাছ আছে গ্লাস কাপ বা অনেক ধরনের মাছের বাচ্চা রয়েছে, এইগুলা তুলবে, তুলে আমাদেরকে দেখাবে কত বড় হয়েছে মাছগুলা, কতটুক সাইজ, পুকুরে দিলে কেমনে হবে সেটা দেখার জন্য তারা জাল ফেলছে।
একার পাড়া দিলে মরবো না।
আরে কোনো নাই। হ্যাঁ, পাবে কি? আরো যাও বাবা, আরো যাও, এই অতি যাচ্ছে মাছ।
এমনি পাইবে।
আচ্ছা, আমরা তো নিয়ে যাওয়া কি এমনি নিয়ে যাওয়া লাগবে এটা তো বুঝি না, একজন কেউ দিয়ে পারবো না।
যাবো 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 যাবো।
যাবো
ফোন মারো, গেল বেন অতি কোনা।
মুইও মুইও দোকান দিছি,
বেশি দূরে না, এই দিক দিয়ে গেলে আমার সুবিধা হবো পারি।
নিয়ে যাবেন কুতি?
ফোন মারো, নাই তো বাড়ি।
বাবু হবো, বেশি তোলা লাগবে না, কয়েকটা হেল তুলে দেখো
হ্যাঁ, চলো তো, চলো তো, উঠছে নাই।
উঠছে নাকি দেখো।
এই নিয়ে এসো, নিয়ে এসো, ওই নিয়ে এসো।
মাছ মেলাগুলো উঠছে, এসো।
মুইও দোকান দিছে সংবারে, দোকান দিছিয়ে এলা কবাল আছে কয় টিলে ফেরা আসছ। মুই ওই জন্য যে গিলে দিয়ে এখন সেই করে মুই পাঠে দিলুম, পাঠে দিয়ে কয় যে মুই টিলে ফেরা আসছ।
পুঁটি মাছের মতো দেখা যায় দেখি।
এই দেখেন গ্লাস,
এটা গ্লাস কাপ না সব?
এটা গ্লাস।
হুম, এটা তো ভালোই বড় আছে একটা তো, এটাই দেওয়া লাগবে। সবই তো ঢুকি না?
হ্যাঁ, সব এক সাইজ।
এগুলো কেজি কত? এই কেজি কত নিবেন?
এটা চারশো বিশ টাকা কেজি, এটা জেনারেল বিক্রি এটাই।
চারশো বেশি কমি আছে। আর একজন ঠিক আছে।
আবার আসলে কম পাবেন।
এক জায়গাত মাছগুলা দেখে আসলাম গ্লাস কাপের বাচ্চা, যেখানে চারশো বিশ টাকা কেজি চায়, আর ওখানে কিছু দালাল রয়েছে, সে এসে আমাকে বলে যে চারশো টাকা, কিন্তু একজন বলে না এটা চারশো টাকার মাছ না, তিনশো টাকা। তো আমরা ওখান থেকে সাইড আর এক জায়গাতে আসলাম দেখার জন্য।
মেলা বড় আছে।
এখানে দেখি মাছের ওই জায়গা থেকে এই জায়গার মাছটা কিছু বড় রয়েছে সাইজটা। তো এখানে আলোচনা করি কি হয় সেটাই দেখব।
ওই সাইডে যাও খালি দেখার জন্য।
যাই হোক, অবশেষে আমাদের এই মাছগুলো পছন্দ হয়ে গেল, কারণ এই গ্লাস কাপের সাইজগুলো অনেক বড় ছিল।
উঠছে মেলা উঠছে।
এটা পুকুরে দিলে হয়তো বাঁচার সম্ভাবনাটা বেশি থাকবে, তাই আমরা এটি পছন্দ করলাম।
এইগুলো ভালোই বড় আছে।
আর পরের দিন হয়তো তারা দিয়ে আসবে ফোন মারলে, তো যখন দিয়ে আসবে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।